হ্যালো এভরিওয়ান, দৈনন্দিন জীবনে আপনারা অনেকেই মাইগ্রেনের কমপ্লেন করে থাকেন। তাই আজকে আমরা মাইগ্রেন কেন হয়, এর লক্ষণগুলো কি কি এবং এর ট্রিটমেন্ট প্রসিডিউর সম্পর্কে জানব। আমি সবুজ বিশ্বাস, আমি আছি আপনাদের সাথে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মাইগ্রেন কেন হয়? এখন পর্যন্ত মাইগ্রেনের সুনির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি। তবে মাইগ্রেনের অ্যাটাক হলে আমাদের ব্রেইনে যে ঘটনাগুলো ঘটে সেটি হলো, যখন মাইগ্রেন শুরু হয় তখন আমাদের ব্রেইনের যে ব্লাড ভেসেলগুলো আছে সেগুলো প্রসারিত হতে থাকে বা ডায়ালেটেশন হতে থাকে এবং সেখান থেকে এক ধরনের কেমিক্যাল রিলিজ হয় যাকে বলা হয় CGRP। পূর্ণরূপ হচ্ছে ক্যালসিটোনিন জিন রিলেটেড পেপটাইড। এটি কি করে? আমাদের সেরোটোনিন 5-HT রিসেপ্টরকে অ্যাক্টিভেট করে দেয়, যেটি পেইনটাকে ক্যারি করে নিয়ে যায় এবং আমাদের মাথায় ব্যথা শুরু হয়। শুনুন তাহলে জেনে নেওয়া যাক মাইগ্রেনের লক্ষণগুলো কি কি। মাইগ্রেনের ব্যথাটা ইউজুয়ালি ইউনিল্যাটারাল হয় বা মাথার যে কোনো একদিকে হবে। সেটা হতে পারে আপনার মাথার ডান দিকে অথবা বাঁ দিকে হতে পারে। তার পরবর্তীতে দপ দপ বা পালসেশনের মতো ব্যথা হতে পারে। ব্যথার সাথে বমি বমি ভাব বা বমি হয়ে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে emotion or stress trigger factor হিসেবে কাজ করে। কেউ চকলেট বা চিজ জাতীয় খাবার খেলে এটি অ্যাগ্রাভেট করে। তার পরবর্তীতে ফিমেলদের ক্ষেত্রে আমরা দেখে থাকি যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল নেন বা মাসিকের সময় এই ব্যথাটা হওয়ার চান্স বেশি থাকে। মাইগ্রেনের সাধারণত চারটি স্টেজ থাকে: prodrome, aura, headache and postdrome. প্রোড্রোমে আপনি ইরিটেটিং হতে পারেন, ডিপ্রেস লাগতে পারে। এটি সাধারণত মাইগ্রেন স্টার্ট হওয়ার 1 থেকে 2 দিন আগে থেকেই শুরু হয়। অ্যান্ড অরাতে ইউজুয়ালি হয় কি, আপনার 1 থেকে 2 ঘন্টা পূর্বে আপনি বুঝতে পারবেন এখন আপনার মাইগ্রেন অ্যাটাকটি শুরু হবে। অ্যান্ড হেডেক, আমরা আগেই বলেছি হেডেকটি সাধারণত ইউনিল্যাটারাল বা মাথার যে কোনো একদিকে হতে পারে। এবং পোস্টড্রোমে কি হয়, এ সময় ব্যথাটা ইউজুয়ালি কমে যায়, বাট আপনি ফ্যাটিক থাকতে পারেন। আপনাদের জেনে রাখা দরকার, মাইগ্রেন ডায়াগনোসিস করার জন্য কোনো ইনভেস্টিগেশন করতে হয় না। পেশেন্টের হিস্ট্রি নিয়েই আমরা বুঝতে পারি এটা মাইগ্রেন। তবে স্পেসিফিক কেসের ক্ষেত্রে আমরা MRI suggest করে থাকি। যেমন ধরুন কোনো নিউরোলজিক্যাল সিমটম লাইক পেশেন্টের খিঁচুনি হওয়া, চোখের আশেপাশে ব্যথা, চোখে কম দেখতে পাওয়া এবং পেশেন্টের বয়স যদি 50-এর বেশি হয়। মাইগ্রেনের ট্রিটমেন্টের জন্য আমরা জোলমিট্রিপটান সাজেস্ট করে থাকি, যেটি বাজারে বিভিন্ন ব্র্যান্ড নেমে পেয়ে যাবেন। জোলমিট্রিপটান 2.5 মিলিগ্রাম রেগুলার একটা করে নেবেন, দেখবেন একটা ভালো রেজাল্ট পাবেন। Thank you everyone.